আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব বর্তমানে নিউজিল্যান্ডের যে ই ভিসা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করা যাচ্ছে এবং অ্যাপ্রুভালটা আপনারা ইমেইলের মাধ্যমে পাচ্ছেন। সো ওই ই ভিসা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে যারা নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান করছেন তাদের জন্য বাংলাদেশ থেকে কিভাবে নিউজিল্যান্ডের ই ভিসা অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে এবং বর্তমান সময়ে রেশিওটা কী আছে, সো এই ব্যাপারে একটু সংক্ষেপে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল, যারা নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান করছেন তারা এই জিনিসটা অলরেডি জানেন, আমি তারপরও বলছি যে নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল কিন্তু খুবই ইজিলি আপনারা বাংলাদেশ থেকে পেতে পারেন অনলাইন সাবমিশনের মাধ্যমে। কোনো অ্যাপয়েন্টমেন্ট, ইন্টারভিউ, বায়োমেট্রিক দেয়া এ ধরনের কোনো ঝামেলা নেই। শুধুমাত্র অনলাইন সাবমিশনে করে আপনার ভিসা আপনি ইমেইলের মাধ্যমে পেয়ে যাবেন। যেমনটা অস্ট্রেলিয়া হচ্ছে গ্রাম পেপার পাঠিয়ে দেয়, it's like same, ওরাও হচ্ছে অ্যাপ্রুভাল পেপার দিয়ে দেয়, ওটা দিয়েই আপনি ট্রাভেল করতে পারবেন। এখানে একটা কনফিউশন আছে, অনেকে হচ্ছে nzeta বা নিউজিল্যান্ড ইলেকট্রনিক ট্রান্সপোর্টেশন অথরিটি একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে গিয়ে কিছু দেশের জন্য, ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির কিছু দেশের জন্য এই জিনিসটা প্রযোজ্য। সো nzeta এই টার্মটা যারা জানেন তারা হচ্ছে গিয়ে কখনোই বাংলাদেশিদের জন্য এই জিনিসটা অ্যাপ্লিকেবল না। আপনি ওদের ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখবেন nzeta এর লিস্টে কোন কোন দেশের নাম আছে। সো ওই দেশ ব্যতীত অন্য কোনো দেশের পাসপোর্ট হোল্ডাররা ওই সুযোগ সুবিধা নিতে পারবে না। সো nzeta দিয়ে আপনি কোনোদিন যদি কেউ যদি আপনাকে করেও দেয় যে কোনো এজেন্সি বা কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে যদি আপনি nzeta নেন বাংলাদেশি পাসপোর্টের জন্য, আপনি কিন্তু কখনোই ওই পাসপোর্ট বা অর্থাৎ ওই nzeta approval দিয়ে ট্রাভেল করতে পারবেন না। Because বাংলাদেশিদের জন্য প্রপারলি ই ভিসার জন্য আবেদন করতে হয় এবং ওই অ্যাপ্রুভালটা আসলে আপনি ওটা থেকে নিউজিল্যান্ডে ট্রাভেল করতে পারবেন। এখন ব্যাপার হচ্ছে বর্তমান সময় নিউজিল্যান্ডের রেশিওটা কীরকম আছে, অনেক ভালো বলা যায়। কেননা নিউজিল্যান্ডের একটা বেস্ট থিং হচ্ছে ওরা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই টাইমটাতে যারা ট্রাভেল করবে তাদের ভিসা অ্যাপ্রুভালগুলো ইজিলি দিয়ে দেয়। কারণটা হচ্ছে ডিসেম্বরে হচ্ছে ক্রিসমাস সেলিব্রেশন, জানুয়ারিতে হচ্ছে প্রথমেই হচ্ছে নিউ ইয়ার সেলিব্রেশন, এবং এরপরে ইভেন ফেব্রুয়ারি মাসেও একটা উপলক্ষ থাকে ওদের, একটা ক্রিসমাস, ওদের একটা চাইনিজ নিউ ইয়ার নিয়ে একটা কনসেপ্ট আছে, যেটা এখন ওটা নিয়ে ডিসকাস না করাই বেটার, ওটা হচ্ছে পরবর্তীতে, যেহেতু ওটা টাইম লাইনটা পরে। সো বর্তমান সময়ে আপনি ক্রিসমাস এবং নিউ ইয়ার এই দুইটা জিনিস উপলক্ষ সামনে রেখে যদি অ্যাপ্লাই করেন, আপনার ভিসা হওয়ার সম্ভাবনা এমনি সময় যদি থাকে ফিফটি পার্সেন্ট, এখন বর্তমানে সম্ভাবনা থাকবে এইটি টু নাইনটি পার্সেন্টের মতো। অবশ্যই আপনাকে ডকুমেন্টেশনগুলো প্রপারলি ম্যানেজ করে দেন সাবমিট করতে হবে, কজ নিউজিল্যান্ড ডকুমেন্টসগুলো প্রপারলি চেক করে এবং এবং ওদের যদি প্রয়োজন মনে করে ওরা আপনার অ্যাপ্লিকেশন সাবমিটের পর ওভার the phone connect হয়েও আপনার কাছে কিছু ইনফরমেশন জানতে চাইতে পারে। বাট এটা খুবই রেয়ারলি হয়, এটা ধরুন একশোটা ফাইলের মধ্যে দুইটা ফাইলে ওরা ফোন করে বসে। সো the thing is, আপনি আপনার ডকুমেন্টগুলো অনলাইনে প্রপারলি সাবমিশনের মাধ্যমে আপনার ই ভিসাটা নিয়ে নিতে পারেন এবং ই ভিসা দিয়ে আপনি নিউজিল্যান্ডে আপনার কাঙ্ক্ষিত ভ্রমণটা সফল করতে পারেন। সো এই জন্য আপনাকে যে জিনিসটা করতে হবে, ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসটা এই অক্টোবর নভেম্বরের মধ্যে যদি আপনি সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। সো বেসিক্যালি এটাই ছিল আজকের ভিডিও। নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল সাবমিশনের সহায়তার প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।